সেখানে বাংলাদেশ ফ্রান্সের সাথে বাইল্যাটারাল আমাদের যে সম্পর্ক সেটা কিভাবে আরো ভালোভাবে গড়ে তোলা যায় আগামী দিনে সেটা আলোচনা হয়েছে। বিশেষ করে বাংলাদেশ ফ্রান্সের মধ্যে অর্থনৈতিক সম্পর্কটা জোরদার কিভাবে করা যায় আগামী দিনে সেটাও আলাপ হয়েছে। আর বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সার্বিক আলোচনা হয়েছে। সাধারণ সাধারণ সাধারণত যেটা সবাই মধ্যে এখন একটা চিন্তা আছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে কি হচ্ছে না, এগুলো নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে, নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে এবং স্বাভাবিকভাবে সবাই তো এটা নির্বাচনের অপেক্ষায় আছে যে আগামী দিনের বিনিয়োগ বলেই বিভিন্ন সিদ্ধান্তগুলো অনেকে নির্বাচনের অপেক্ষায় আছেন। তো সেদিক থেকে সবাই ফ্রান্সের পক্ষ থেকে বাংলাদেশের বিনিয়োগের বিষয়টা আছে এখানে। আর এই তো, আর কিছু আছে নাকি? আর তেমন কিছু তো নেই, এইটাই। না, ওরা চাওয়ার ব্যাপার না, ওরা জানতে চাচ্ছে এখন বর্তমান প্রেক্ষাপটটা কি বাংলাদেশের, মানে রাজনৈতিক প্রেক্ষাপটটা কি, নির্বাচন কবে হতে পারে, কবে বিএনপি কি ভাবছে নির্বাচন, এগুলো আলোচনা হয়েছে।
বাংলাদেশের প্রেক্ষাপটটা আপনারা কি বলেছেন?
আমরা বলেছি যেটা আমরা সবসময় বলি, জনগণ নির্বাচনের অপেক্ষায় আছেন, ভোট দেওয়ার অপেক্ষায় আছেন, যেটা সবাই মনে করে। এবং এটা আজকে এটা তো একটা জনমত সৃষ্টি হয়েছে, মানুষ ভোট দিয়ে তাদের সরকার নির্বাচিত করতে চায়, যে সরকার তার কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে। এই যে দৈনন্দিন যে সংগ্রামগুলো হচ্ছে, যে অবস্থা, দ্রব্যমূল্য থেকে শুরু করে আইন শৃঙ্খলা থেকে শুরু করে যে একটা ফ্লুইড অবস্থায় দেশ আছে, এখান থেকে বেরোতে হলে তো elected government with political weight লাগবে, তাই না? পলিটিক্যাল মোবিলাইজেশন লাগবে, পলিটিক্যাল মাসেল লাগবে, পলিটিক্যাল সমর্থন লাগবে। এছাড়া তো এগুলো সমাধান হবে না। এবং আমরা কিন্তু ওনাদের থেকে সেটা প্রত্যাশাও করি না। অনেকে হয়তো প্রত্যাশা করতে পারি, আমি প্রত্যাশা করি না, আমরা করি না, কি জন্য? তাদের এটা তাদের পক্ষে সম্ভব নয়। তারা তো ইলেক্টেড গভর্নমেন্ট না, তাদের রিপ্রেজেন্টেটিভ ক্যারেক্টার নাই, তাদের জবাবদিহিতা নাই, তাদের ফিডব্যাক নাই, পলিটিক্যাল সমর্থন, পলিটিক্যাল মাসেল নাই। তো এই জন্য আমি কিন্তু তাদেরকে দোষারোপ করতে চাই না, কারণ এটা একটা একটা ট্রানজিশন গভর্নমেন্ট। তাদের দায়িত্বটা হচ্ছে তাড়াতাড়ি একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতাটা হস্তান্তর করে দেশে একটা ডেমোক্রেটিক অর্ডার ফিরে আসবে। যে সরকার বিভিন্ন সমস্যা সৃষ্টি হচ্ছে তারা তারা সেটা সমাধান করবে। সবাইকে ধন্যবাদ।
খসরু ভাই, খসরু ভাই, একটা মিনিট।
নতুন একটা রাজনৈতিক দল আসতেছে আজকে, নতুন আপনাদের
তাহলে তুমি তার বাইরে যাচ্ছ, এক আলোচনা থেকে আরেক আলোচনা যাচ্ছ।
খসরু ভাই, আমি আপনাদের প্রসঙ্গেই থাকি।
হ্যাঁ বলো।
কালকে আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট আছে, বর্ধিত সভা।
তাই কি কথা হলো তো? না, তুমি বেলাইনে চলে যাচ্ছ, খাবার খাই
না না, বর্ধিত সভাটা কেন ইম্পর্টেন্ট এই সময় আপনাদের জন্য?
আচ্ছা, এখানে কি এটা বড় কথা?
ভাই, জনশক্তি নিয়ে কোনো আলোচনা হচ্ছে?
বর্ধিত সভা হচ্ছে বাংলাদেশের বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের তারা কি ভাবছে, তাদের তৃণমূলের সর্বস্তরের নেতাকর্মীদের, বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা কি ভাবছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, নির্বাচন নিয়ে আগামী দিনের বিএনপির কি করা উচিত, তারা কি ভাবছে, তো তাদের মতামত দরকার আছে না?
তৃণমূলের নেতাকর্মীদের।
এটা তো গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি অংশ। আমাদের নেতা কর্মীরা সর্বস্তর তারা কি ভাবছে এই প্রেক্ষাপটে, তারা নির্বাচন নিয়ে কি ভাবছে, এবং তাদের কথাগুলো শুনতে হবে তো, এবং তাদের কথা শুনে আমাদের আগামী সিদ্ধান্ত, সেখান থেকে আগামী সিদ্ধান্ত নিতে হবে।
আপনাদের বার্তাটা কি হবে?
এই জন্যই বর্ধিত সভা।
আপনাদের বার্তাটা কি হবে নীতি নির্ধারকদের পর্যায় থেকে তাদের প্রতি?
না না, আমরা তো তাদের কথা শোনার জন্য ডাকা হয়েছে, তাই না? তাদের কথা শোনার পরিপ্রেক্ষিতে তো বিএনপি সিদ্ধান্ত নেবে যে আগামী সিদ্ধান্তগুলো কি কি হতে পারে, তাই না?
শেষ একটা প্রশ্ন করি, শেষ একটা প্রশ্ন করি,
ফ্রান্স ফ্রান্স বিষয় বা ফ্রান্স বিষয়।
খসরু, ফ্রান্স বিষয় হচ্ছে, এর আগের বার হচ্ছে কিছুদিন আগে আপনারা ইউরোপীয় ইউনিয়নের সাথে মিটিং করেছেন, তো সে সময় নির্বাচনের পাশাপাশি সংস্কারের বিষয়ে কথা হয়েছিল।
শেষ।
আজকে কি সেরকম কোনো কথা হয়েছে?
না, জেনারেল ডিসকাশন আর কি, আলাদা স্পেসিফিক কিছু না, স্বাভাবিকভাবে না।
মানে কোনো নির্দিষ্ট টাইমলাইন নিয়ে?
আমরা বলেছি, তা আমরা বলেছি আমরা বলেছি একটাই সংস্কার দরকার, বাংলাদেশের নির্বাচনের জন্য সংস্কার। আর বাকি সংস্কার যদি ঐক্যমত হয় ভালো, যেখানে ঐক্যমত হবে না সেটা আগামী দিনে প্রত্যেকটি দল জনগণের কাছে যাবে, তাদের পরিবর্তন ম্যান্ডেট কি সংস্কার তারা চায়, জনগণ মতামত দেবে, সেই পরিপ্রেক্ষিতে সংসদে এটা নির্ধারিত হবে। এটাই তো গণতন্ত্র, এটাই।
নির্বাচনের টাইমলাইন নিয়ে কোনো কথা?